হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ইসরায়েলের সর্বশেষ আপডেট নিয়ে। চলেন ভিডিওটি শুরু করা যাক। ইসরায়েলের অভিযানে দুই শতাধিক ফিলিস্তিন নিহত, চার জিম্মির মুক্তির নামে মধ্য গাজার দেহ আল বালা ও নুসিইরাত শিরের গণহত্যা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। শনিবারে আটই জুন এই হামলা দুই শত ফিলিস্তিন নিহত হয়েছে বলে দাবি করেছে গাজার সরকারি মিডিয়া অফিস। আহত হয়েছে চারশোর বেশি মানুষ। কাতার ভিত্তিক সংবাদ আল জাজিরা এই খবর জানিয়েছে। চিকিৎসক বলেছেন, মধ্য গাজার আল আকসা হসপিটালে এখানে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আল আকসা ও নাসের হসপিটালে হাজারো গুরুতর আহত রোগীদের চিকিৎসা চলছে। হসপিটালে ভিতরে রোগীদের আহাজারি শোনা যাচ্ছে। আহতদের বেশিরভাগই নারী ও শিশু। হামলার পর শিবির জুড়ে মৃতদেহ ছড়িয়ে ছড়িয়ে থাকছে দেখা যায়। জানিয়েছেন, প্রতি মিনিটে ঘটেছে সবাই মরে গেছে। আমার দ্বিতীয়বারের মতো হয়েছে, এখন কোথায় নিব জানি না। একযোগে স্কুল, সমুদ্র ও আকাশপথে চালানো এই হামলা হামলার জেরে গাজার লাখো মধ্য চলমান যুদ্ধ পরিস্থিতিতে নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। ইসরায়েলের বাহিনী জানিয়েছেন, নুসির শিবিরের হামলা চালিয়ে চার জিম্মিকে মুক্তি করিয়ে করিয়েছে তারা। অভিযান চলাকালে তাদের এক কর্মকর্তা নিহত হয়েছে বলে দাবি করেছে তারা। হামাস জানিয়েছে, নুসিইরাত অভিযানের বন্দীদের হত্যা করিয়েছে ইসরায়েলের বাহিনীরা, তবে মৃতের সংখ্যা জানায়নি তারা। গাজার জানিয়েছে, আল আকসা হসপিটালে বিপুল সংখ্যক আহত মানুষকে বাঁচানোর চেষ্টা চলছে, কিন্তু হসপিটালে খাবার ও ওষুধের অভাব রয়েছে। এছাড়া জ্বালানির অভাব, এর প্রধান জেনারেটরও কাজ করছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় এক মুখপাত্র বলেন, গাজায় এখন অনেক মৃতদেহ পড়ে আছে, আহত অনেক মানুষ রাস্তায় পড়ে আছেন। গাজায় গত সাতই অক্টোবর থেকে চলমান ইসরায়েলের হামলায় নিহত হয়েছে অন্তত ছত্রিশ হাজার আটশো এক ফিলিস্তিন, আহত কমপক্ষে তিরাশি হাজার ছয়শো আশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে আবার ভিডিওতে দেখাচ্ছে। সবাই ভালো থাকবেন।